কালকে শ্রাবণের শেষ সোমবার, আজকে তো উপোস আছে। আমি আমার সাথে সাথে রাহুলও করছে, মানে লাস্ট উইকেও ও করেছিল আমার সাথে। তো সেই কারণে আজকে একটু রাত্রিবেলা, এমনি তো রাত্রিবেলা আমরা ভাত খাই না, তাই আজকে একটু ভাত খাওয়া হচ্ছে। আজকে মেনুতে আছে ভাত আর লাউ দিয়ে ডাল, আর হচ্ছে কাতলা মাছ একটা করে, আর একটা ইলিশ মাছ বেঁচে ছিল দুপুরবেলা, সেই ইলিশ মাছটা ভাগ ভাগ করে খেয়ে নেবো, কারণ কালকে তো কিছুই রাখা যাবে না। সেই
তো সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ খেতে খেতে মেয়ের টিফিনটা বানিয়ে নিলাম। এই গ্রিন আপামটা আজকে স্কুলে মেয়ে নিয়ে গেছে। এবার স্কুলে দিয়ে ফিরে আমি কাকুর সাথে একটু দেখে নিচ্ছি কি কি গাছ আমরা কলকাতায় নিয়ে যাব। তারপরে একটু সারাদিন তো আজকে অ্যাফ্রেশ কফি চা খেয়েই কাটবে। তো এই খেতে খেতে তারপরে স্কুল থেকে আনার টাইম হয়ে গেল। আজকে তো কোনো রান্না বান্না নেই, সো মিঠাইকে স্কুল থেকে নিয়ে এসে স্নান টান সেরে সন্ধ্যেবেলায় চলে গেলাম আমরা বাবার মাথায় জল ঢালতে। ফিরে এসে সেদ্ধ ভাত, আহা শান্তি শান্তি, জয় শিব।